হ্যালো এভরিওয়ান, আমরা নিলেশ জুয়েলারিতে চলে গেলাম। গিয়ে সরাসরি অনেক জুয়েলারি কিনলো বৌদি। সরি, আমার শরীরটা আবার খারাপ করেছে। যাই হোক, গেছিলাম তোমাদেরকে দেখানোর জন্য। আজকে শেষ দিন,
পেছনে বোধ হয় এসে পুশ করা নাকি?
তিন দিন ধরে চলছিল, আমি লাস্টের দিন গেলাম।
হ্যাঁ,
অত ভালো ফাঁকাই ছিল, কালেকশনগুলো শেষ হয়ে গেছিলো, কিন্তু দাম বড্ড বেশি। যাই হোক, বৌদি অনেক কিছু কিনেছে, তোমাদেরকে সেটাও লাস্টের দিকে শেয়ার করবো। আর ওখান থেকে দুটো গিফটও দিয়েছে, ওগুলো আমি শেয়ার করবো তোমাদের সাথে। তো এই তো নিলেশ জুয়েলারি, শাখাগুলো ভালো, একটা মনে হচ্ছে সোনার ময়ূর শাখা, খুবই সুন্দর, দামটাও সুন্দর। তোমাদেরকে দেখাই দিলাম। আর কি বলবো, গোলাপ পালং নিয়েছিল বৌদি,
এই যে এই যে এই যে বৌদি, এই ঝুমকোগুলো দেখতে পারো কিন্তু।
পেয়ার নেওয়ার কথা ছিল, এক পিস নিয়েছে। তো ওই পাশের চোখ এই সেটা কি নিয়ে গলারটা নিয়েছে, এই যে ওরেরটা, এটাও দারুণ সুন্দর, কি বলবো,
এগুলো বড়, একটু ছোট সাইজটা দেখো।
এতটাই সুন্দর। তোমাদেরকে দেখাই দিচ্ছি পরে। নিয়েছে ভালো টাকাতে জিনিস নিয়েছে বৌদি, সেই হিসাবে কম। এই যে বৌদি যেগুলো যেগুলো নিয়েছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এগুলো নিয়েছে বৌদি। তো ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। তো tata, bye bye, take care, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই যে দু রকমের দুটো গোলাপ পালা নিয়েছে। তা আবার তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। বৌদির থেকে নিয়ে শেষ হচ্ছে না, অনেক নিচ্ছে অনেক। পরে আরও দু পিস নিল। তো দেখো তোমাদেরকে কিরম লাগলো জুয়েলারিগুলো। হোটেল সালুজাতে এসেছিলো। Tata, bye bye, take care, সবাই ভালো থেকো।